আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের অতি পরিচিত মুখ জাহিদ ভাইয়ের বাসায়। তো যদিও এখন রাত্রেবেলা, কারেন্টের আলো দিয়ে আপনাদেরকে কবুতরগুলো দেখাবো জাহিদ ভাইয়ের। তো চলুন জাহিদ ভাইয়ের কবুতরগুলো দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই সেই ভালো, আপনি কেমন আছেন?
তাই না? এই চলে আসলাম রাত্রেবেলা, আপনি তো দিনে সময় দেন না,
রাত কি রাত দিন চব্বিশ ঘন্টা আপনার, আপনি যখন যখন ইচ্ছে তখন চলে আসবেন।
সব সময় আমরা কবুতর নিয়ে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কবুতরগুলো দেখেন আপনার আজকে।
এই যে কবুতর ধরে রাখছি প্রথমে আমার বিখ্যাত।
ও কবুতর হাতেই আছে নাকি?
হ্যাঁ, পকেটেও থাকে সবসময়, পকেটেও থাকে।
পকেটে থাকে না? অফিসে গেলে পকেটে করে কবুতর নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাই তো, অনেক সময় নিয়ে যাই।
আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা আমার, এটা আমার লাইট বিস্কিট, এটা আমার মেন মেন পেয়ারের
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। যদিও রাতে কবুতরটার কালারটা বোঝা যাচ্ছে না হয়তোবা।
মেন পেয়ারের প্যারেন্টস এটা। হ্যাঁ না রাত করে না, এখন অতটা কালারটা ফুটবে না।
হ্যাঁ
এটা একটা নর কবুতর, একসাথে মা দেখতে আছে, একসাথে এবার এবার কস করাচ্ছে, বুঝতে পারলেন?
তাই না?
মানে লাইটের সাথে লাইটের সাথে লাইট মারলে এবার উধা মারছি,
এবার কি লাইট বাতি আছে, এবার উধা মারতেছে নাকি? তবে লাইটের সঙ্গে উধা দিয়ে কিন্তু বাচ্চা ভালো বের হয়। কি মজা ভাই, লোটন বরাবর একেবারে।
তাও বাইরে হচ্ছে।
হ্যাঁ,
এবার এটার সাথে এটা মারছি, এবার প্যারেন্টস দেখবো আর বাচ্চার।
যাই কি এগুলার তো বাচ্চা কাচ্চা পরবর্তীতে কী হবে সেগুলো আপডেট পাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দিয়েছি, ডিম বাচ্চা হয়তো দু একে উঠবে।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
হ্যাঁ ভালোই হবে।
আচ্ছা অন্যগুলা দেখান। এই যে এবার আমরা দেখবো যে বিস্কুটের মেন জোড়া নাকি ভাই,
মেন জোড়া, এটা সে বিখ্যাত কবুতর। হ্যাঁ,
বিখ্যাত সেই, তাই না? অতি পরিচিত বাংলাদেশি ইন্ডিয়া।
এটা এখন বাজি দেখাতে পারে না, যদি কখনো বাইরে ছাড়ি দেখাবো আর বাজি।
এর ভিডিও আমি এক সময় ছাড়ছিলাম ভাই, এর ভিডিও কিন্তু অনেক দর্শক দেখছিল আমার ভিডিও, বুঝছেন?
হ্যাঁ, ওই দিয়ে ও তো মেলা আগেকার, তারপর তো আর বাইরে ছাড়া হয়নি।
হ্যাঁ, ও যখন বাইরে ছিল তখন কথা বলছি।
এটাও ঘর বাজি, এটাও ঘর বাজি, ঘর বাজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনেকে হয়তো বা ভিডিও দেখে থাকছে। আর এই যেখানে আছে গররা নাকি,
আর এখানে সব মস্কাই রাখছি, ডিম বাচ্চা করছে তো এর জন্য।
এটা কিন্তু কবুতর জগতে সবার ক্রাশ ভাই।
হ্যাঁ, এটা একটা জোড়া, এখানে বাচ্চা নিয়ে হবে
বাচ্চা নিয়ে আসে না, এই যে বাচ্চা এখানে,
এই জোড়া।
মাশাআল্লাহ ভাই, চেহারা দিছে আল্লাহ এদের।
এই দেখাই,
হাসার অভাব নেই। এই যে সাদা কবুতর দেখতে পাচ্ছি একজোড়া, মাশাআল্লাহ। এগুলা কি ভাই লোটন কবুতর নাকি?
সব ইন্ডিয়ান লোটন,
ইন্ডিয়ান লোটন নাকি হচ্ছে পাকিস্তানি?
সব ইন্ডিয়ান লোটন।
বাহ, কি এগুলা কি ভাই?
এটা মেন।
এই চোখ তো সাদা, লোটন বলছেন যে, চোখ তো দুইটাই দুধের মতো সাদা,
হ্যাঁ, লোটন কবুতরের সাদা। এটা হলো আমার বিডের, তো আমি কস করাই এরকম করছি।
তাই না?
হ্যাঁ
বাহ, অস্থির সাদা। দর্শক দেখুন, এরকম সাদা কিন্তু সচরাচর দেখা যায় না। পায়ের মোজাগুলো লোটন কবুতরের মনে হয় এত বড় মোজা হয় না।
হ্যাঁ,
এবার এই যে আমরা দেখতে পাচ্ছি কালো পাহাড় এগুলা, হায় রে ভাই রে, কি এগুলা সব কালো গোলাপ।
এই
মোজাগুলো ভাই দেখান আমাকে একটু আগে, কবুতর দেখবো না, শুধু মোজা দেখান।
এই যে
বাস রে বাস রে বাস রে,
মুখ সামনে কেটে দিছি লাস্ট।
কি এগুলা? মোজা কাটে তো কবুতরের সাথে ওজন বেশি হবে।
হ্যাঁ, তো ওই আপনি বোঝা কেটে দিছি এগারো লেগে ডিম বাচ্চা করাবো তো এখন।
যে এখানে এক জোড়া কালো জাগ দেখতে পাচ্ছি, এগুলো ফ্রেশ ঠোঁট, এই যে ঠোঁটটা দেখেন সাদা ফ্রেশ, এটা হচ্ছে নটটা,
এগুলো ঠুটে করে ফ্রেশ, এটাও সেম ব্লাডের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যেখানে সব বাচ্চা কাচ্চাগুলো আছে। এই যে এবার চলে আসছে আমাদের মেন আকর্ষণ সবশেষে, অপেক্ষায় থাকুন, দেখুন কি বের হয়। বারে বারে কি রে এ?
মুস কেটে দিছি,
মুস কাটা ভাই, মুস তো কাটা নিয়েও যে অবস্থা হয়ে আছে, মুস থাকলে কত বড় হয় এগুলা।
জোর নিয়ে নিছে, অল্প দিনে ডিম দিবে।
নটটা সেমি কালার, মাদিটা হচ্ছে লাইট সবুজ। কবুতরটা দুইটা একটু ধরে দেখান ভাই, কি অবস্থা দেখুন পায়ের মোজা,
এই যে মোজাগুলো সব ভাঙা দেখেন, একটাও ঠিক নাই। আর আর এটা কাইটে কাইটে দিছি কারণ বিডিং করবো তো, বিডিং করতে বেশি নরের বিডিং, নরের নরের বেশি বড় হলে সমস্যা।
আমার ক্যামেরায় ধরতেছে না যত বড় মোজ, আর এটা সব কাটা। আর তারপরে আপনি এত বড় মোজা নিয়ে হাঁটা চলা হাঁটা চলা খুবই সমস্যা। মোজগুলা দেখুন এক্সেস, কিন্তু এই মোজা নিয়ে হাঁটা খুবই সমস্যা।
হ্যাঁ, এটা খুবই বড় বড় মোজা।
হুম,
দেখি বাচ্চা কাচ্চা কিরকম হয়, আশা করি ডিম আসে।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার জাহিদ ভাইয়ের কবুতরগুলা, এ পাশে খাঁচা সিস্টেম করা আছে এবং যে পাশে খাঁচা অনেকগুলো কবুতর আছে। সব কবুতর হয়তো বা আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম না, তবে সব কবুতর অন্য আগামী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।